প্রভু যীশু খ্রিস্ট মথি লিখিত সুসমাচার আঠাশ অধ্যায়ের শেষের দিকে তার শিষ্যদেরকে একটি আজ্ঞা দিয়েছিলেন। আজ্ঞা দিয়ে তিনি স্বর্গে চলে গিয়েছিলেন। সেই আজ্ঞাটি ছিল, সমুদয় জাতিকে শিষ্য করো আর পিতা ও পুত্র এবং পবিত্র আত্মা নামে বাপ্তাইজিত করো বা বাপ্তিস্ম দাও। হালেলুয়া। এবং তারপরে যা কিছু প্রভু শিখিয়েছে যেন তাদেরকেও সেগুলো আমরা শেখাই, তারাও যেন সেরকম করে। এটা হচ্ছে প্রভুর আজ্ঞা ছিল। কিন্তু কি এই বাপ্তিস্ম? বিশ্বাসীর জীবনের গুরুত্ব কি? কে বাপ্তিস্ম নিতে পারে? আজ এই বিষয়ে আমরা শিক্ষা গ্রহণ করব। হালেলুয়া। তাই আসুন বাক্যে যাওয়ার আগে আমরা ছোট প্রার্থনা করি। মঙ্গলময় পিতা ঈশ্বর, তোমায় ধন্যবাদ জানাই প্রভু, যে আজকে পুনরায় প্রভু আজকে তুমি তোমার সন্তানদিগকে একত্রিত করেছো প্রভু। প্রভু তুমি যা কিছু শেখাতে চাও প্রভু আমাদের শেখাও, যা কিছু বলতে চাও তুমি আমাদেরকে বলো প্রভু। বিশেষ করে প্রভু প্রত্যেককে তুমি সেই শিক্ষা গ্রহণের ইচ্ছুক আত্মা দিয়ে পরিপূর্ণ করো, যেন তারা শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে প্রভু। তুমি তাদেরকে সাহায্য করো, তাদেরকে গাইড করো, তোমার আত্মা দ্বারা পরিচালিত করো, প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু। আগেকার সকল ভার প্রভু তোমাকে দিয়ে প্রার্থনা যীশু খ্রিস্ট তোমার নামে চাই, আমেন। হালেলুয়া। সবার আগে সবার প্রথমে আমরা একটি বিষয় জানবো যে বাপ্তিস্ম কি। ভালো করে আজকে শুনবে যে বাপ্তিস্মটা কি, খুব গুরুত্বপূর্ণ আমাদের বিশ্বাসী জীবনে কিন্তু। হালেলুয়া। বাপ্তিস্ম কি কেউ বলতে পারবে? এনিওয়ান? পাপ থেকে মন ফেরানো আর প্রভুর আজ্ঞাকে পালন করা। কিন্তু বাপ্তিস্মটা কি? প্রভু নতুন জন্ম হওয়া, ভালো বলেছে একদম, সবই ঠিক আছে। আজকে আমরা এই বাপ্তিস্ম কথাটার মানে জানবো, তারপরে পরবর্তী ধাপে আমি এগিয়ে যাব। গ্রিক শব্দ ব্যাপটিজো থেকে এই বাপ্তিস্ম কথাটি এসেছে। কি থেকে? ব্যাপটিজো, যার অর্থ কি? ইমার্শন। কি? ইমার্শন মানে ডোবানো, ডোবানো, কোনো কিছুকে কোনো কিছুতে ডোবানো, ডুবিয়ে দেওয়া। ভালো করে শোনো, যেমন লাল রঙের জলে যদি কোনো সাদা থান কাপড় বা কোনো সাদা কাপড়কে আমরা চুবিয়ে দিই, ডুবিয়ে দিই, তাহলে তার রং কি হয়ে যাবে?
লাল হয়ে যাবে, তাই তো? তাহলে লাল রঙের জলে যখন কোনো সাদা কাপড় আমরা ডোবাচ্ছি, কি হয়ে যাচ্ছে? লাল রঙের কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক তেমনই এই বাপ্তিস্মের মধ্য দিয়ে কি হয়, একজন বিশ্বাসী যিশুর শিষ্যরূপে কি হয়? বিবেচিত হয়। হালেলুয়া। মানে যিশুর রঙে রাঙায়িত হয় সে। সে যিশুর সুসমাচারে বিশ্বাস করে এবং বাপ্তিস্মের মধ্য দিয়ে কি হয়? চুক্তিবদ্ধ হয়। আমরা সবাই জানি যখন বিবাহ হয় তখন বিবাহটা কিরকম ভাবে হয়? একটা চুক্তির মধ্য দিয়ে তো বিবাহ হয়। আজকের যে আমরা যে লোক, আপনি যখন রেজিস্ট্রি করতে যাবেন সেখানেও কিন্তু সাক্ষী লাগে, কারণ এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। সাক্ষী ছাড়া সেই উকিল কিন্তু বিবাহ দেবে না, ঠিক আছে? যেমন ধরা যাক একটি বধূ আংটির মাধ্যমে তার বরের সাথে কি হয়? বিবাহে আবদ্ধ হয়, তাই তো? সেখানে আংটিটি কি করছে? আংটির কাজটা কি? ধরো আংটিটা পরিয়ে দিচ্ছে, ও ওকে পরালো, এ ওকে পরিয়ে দিল। এবার আংটিটা যখন বধূ পরছে, তার মানে কি বোঝাচ্ছে? আংটিটা কি বোঝাচ্ছে? সেখানে আংটিটি তাদের সম্পর্কে একটি চিহ্ন, যা প্রমাণ করে যে তারা বিবাহিত। ঠিক তেমনই বাপ্তিস্মের মাধ্যমে কি হচ্ছে? আমরা প্রভুর বলে পরিচিতি লাভ করি। হালেলুয়া। বাপ্তিস্মের মাধ্যমে আমরা কি করি? প্রভুর বলে পরিচিতি লাভ করি। তাহলে বাপ্তিস্মর মানে আমি ছোট করে তোমাদেরকে বললাম যে বাপ্তিস্ম কথাটি এসেছে গ্রিক শব্দ ব্যাপটিজো থেকে, যার অর্থ ইমার্শন, মানে কোনো কিছুকে কোনো কিছুতে ডোবানো। অর্থাৎ সাদা রঙের কাপড়কে যদি লাল রঙে ডোবানো হয় সে লাল রঙের হয়ে যাবে। ঠিক তেমনই এই বাপ্তিস্মের মধ্য দিয়ে একটা বিশ্বাসী যিশুর শিষ্যরূপে বিবেচিত হন, যিশুকে সে বিশ্বাস করে যিশুর শিষ্য হয়ে ওঠে এবং যিশুর সাথে চুক্তিবদ্ধ হয়। যেরকমভাবে একটি বধূ আংটি পরে তার বরের সাথে চুক্তিবদ্ধ হয়, তার বরের হয়ে যায়, সেরকম বাপ্তিস্মের মধ্যে দিয়ে আমরা প্রভুর হয়ে যাই, আমরা আর অন্য কারোর থাকি না। হালেলুয়া। এবারে আমরা প্রত্যেকে একটা বাক্য খুলব, রোমিও তার ছয় অধ্যায়ের এক থেকে চার পদ। রোমিও তার ছয় অধ্যায়ের এক থেকে চার পদ। আমরা সবাই বাক্য বের করে নিচ্ছি তো? ঠিক আছে। বাপ্তিস্মের মাধ্যমে একজন বিশ্বাসী তার অন্তরের বিশ্বাসকে কি করছে? প্রকাশ করে থাকে।
ঠিক আছে? বাপ্তিস্মের মাধ্যমে একজন বিশ্বাসী, এখন বাক্য দেখতে হবে না, আমার কথাটা শুনুন। বাপ্তিস্মের মাধ্যমে একজন বিশ্বাসী কি করে? তার অন্তরের বিশ্বাসকে, অর্থাৎ অন্তরে সে যিশুকে বিশ্বাস করছিল এতদিন, বাপ্তিস্মের মাধ্যমে কি করছে? তার বিশ্বাসটাকে প্রকাশ করছে। অন্তরের বিশ্বাসটা সেই বাপ্তিস্মের মধ্য দিয়ে কি হচ্ছে? প্রকাশিত হচ্ছে। হালেলুয়া। এটা শুধুমাত্র একটা শারীরিক কোনো কাজ নয়, কিন্তু এর আত্মিক মানে আছে। এবার আত্মিক মানেটা খুব ভালো করে বোঝো। একজন ব্যক্তি যখন পাপ থেকে মন ফিরিয়ে প্রভু যিশুকে তার একমাত্র একমাত্র উদ্ধারকর্তা রূপে গ্রহণ করে, তখন সে প্রভুর আজ্ঞা পালন করার মধ্য দিয়ে, বিশেষ করে এই বাপ্তিস্মের মধ্য দিয়ে কি করে? তার বিশ্বাসকে মণ্ডলীর সামনে স্বীকার করে। হালেলুয়া। তাহলে প্রথমে কি? উদ্ধারকর্তা রূপে গ্রহণ করা। কি করছে একজন বিশ্বাসী? সুসমাচারে বিশ্বাস করছে, তার পাপ থেকে মন ফিরিয়ে সুসমাচারে বিশ্বাস করে যিশুকে উদ্ধারকর্তা রূপে যখন গ্রহণ করছে, তার পরবর্তী সে স্টেপটা কি নিচ্ছে? প্রভুর আজ্ঞা পালন করার মধ্য দিয়ে, অর্থাৎ বিশেষ করে বাপ্তিস্মের মধ্য দিয়ে তার বিশ্বাসটাকে মণ্ডলীর সামনে স্বীকার করছে। এবারে এক নম্বর তিনটে ধাপ আমি তোমাদেরকে বলবো, খুব গুরুত্বপূর্ণ। যদি আমি প্রথম ধাপে পাস না হয়ে থাকি, তাহলে নেক্সট ধাপে কিন্তু আমি যেতে পারবো না। বোঝা যাচ্ছে? আমি যদি প্রথম ধাপে আমি যদি ক্রস পেয়ে যাই, আমি কিন্তু পরবর্তী ধাপে আমি এগোতে পারবো না। ভালো করে বোঝো, বাপ্তিস্ম বিশ্বাসীর জীবনে অতি গুরুত্বপূর্ণ একটা বিধি, যেটা প্রভু যিশু স্বয়ং মণ্ডলীকে দিয়েছে। হালেলুয়া। এক নম্বর, আমরা প্রথম বাক্যটা পড়ি,
রোমীয় তার ছয় অধ্যায় এক পদ, এক দুই পদ।
এক দুই পদ পড়ি।
তবে কি বলিব? অনুগ্রহের বাহুল্য যেন হয়, এই নিমিত্ত কি পাপে থাকিব?
হুম,
তাহা দূরে থাকুক।
আমেন। তারপরে
আমরা তো পাপের সম্বন্ধে মরিয়াছি, আমরা কি প্রকারে আবার পাপে জীবনযাপন করিব?
হুম, আমেন। ঈশ্বরের বাক্য কি বলছে? তবে কি বলিব, অনুগ্রহের বাহুল্য যেন হয়, এই নিমিত্ত কি পাপে থাকিব? তাহা দূরে থাকুক। আমরা তো পাপের সম্বন্ধে কি মরিয়াছি, আমরা কি প্রকারে আবার পাপে জীবনযাপন করব? দেখো, এখানে একটি, এটা বোঝার জন্য, তোমাদের বোঝার জন্য আমরা এটা করেছি। এইখানে প্রভু যিশুর ক্রুশ মৃত্যুকে দেখাচ্ছে, ঠিক আছে? প্রভু যিশুর ক্রুশ মৃত্যু কাদের জন্য ছিল? আমাদের পাপের জন্য ছিল, তাই তো? এইটা হচ্ছে প্রভু যিশুর ক্রুশ মৃত্যু। তার সাদৃশ্যে এখানে আরেকটি জিনিস দেখানো হয়েছে।
সেটা কি দেখানো হয়েছে? একটি ব্যক্তিকে দেখানো হয়েছে। ব্যক্তিটাকে যে সদ্য এক এক ব্যক্তি যে যিশুকে বিশ্বাস করেছে, এবং কেন সে এরকম অবস্থায় রয়েছে? কারণ সে তার পাপের জন্য অনুতপ্ত। বোঝা যাচ্ছে পাপের জন্য সে অনুতপ্ত, সে ক্রন্দন করছে। এই যে এখানে লেখা আছে পাপ থেকে মন ফেরানো, আমরা সবাই জানি ঈশ্বর যে অলৌকিক কার্য করে তার একটাই উদ্দেশ্য কি? যেন আমরা পাপ থেকে মন ফেরাই, তাই তো? আমি যদি আমার জ্বর হয়েছে, প্রভু আমার জ্বর ভালো করে দিল, আবার আমি পাপ করছি, আবার প্রভুকে ডাকলাম, প্রভু আমাকে এটা ঠিক করে দিল, আবার আমি পাপ করছি, এটা কিন্তু ঠিক নয়, এটা সঠিক জীবনযাপন নয়। এই ব্যক্তিটি কি করছে? প্রথম স্টেপ, একদম প্রথম এক নম্বর পদক্ষেপ কি? পাপ থেকে মন ফেরাচ্ছে। এই যে পাপ থেকে মন ফেরানো থেকে শুরু করে বাপ্তিস্ম পর্যন্ত এই যে অবস্থাটা, এইটাকে কি বলছে? মৃত্যু। কি বলছে? মৃত্যু। কিসের মৃত্যু? পুরাতন জীবনের মৃত্যু। প্রভু যিশুর ক্রুশ মৃত্যুর সাদৃশ্যে যখন একজন পাপী পাপ থেকে মন ফেরায় আর তার বাপ্তিস্ম নেওয়ার অবধি, মানে এই যে বাপ্তিস্ম জলে ডোবা অবধি, এই যে পর্যায়টা, তার কি ঘটছে? পাপের প্রতি সে মৃত্যু, তার মৃত্যু ঘটছে, মানে তার পুরাতন জীবনের প্রতি সে অনুতপ্ত। হালেলুয়া। পাপ থেকে মন ফিরিয়ে জলে ডোবার আগে পর্যন্ত এই অবস্থাকে একজন ব্যক্তির পুরাতন মনুষ্যের মৃত্যুকে বোঝাচ্ছে। অর্থাৎ যিশু যেমন আমাদের পাপের জন্য কি হয়েছিল? মরেছিলেন, আমরাও যেন সেই যিশুর মৃত্যুর সাদৃশ্যে পাপের প্রতি মরে যাই। হালেলুয়া। অর্থাৎ পাপ থেকে মন ফেরানো আবশ্যক। তাহলে বাপ্তিস্ম নিতে গেলে অতি অবশ্যই কি করতে হবে? পাপ থেকে মন ফেরাতে হবে। হালেলুয়া। পাপ থেকে অতি অবশ্যই তোমাকে মন ফেরাতে হবে। এইটাকে তুমি কখনোই অবহেলা করতে পারবে না। হালেলুয়া। এইটা হচ্ছে প্রথম স্টেপ। যখন তুমি অনুতাপ করেছো, যিশুর সুসমাচারকে শুনেছো আর জানতে পেরে গেছো যে যিশু আমি যা পাপ করেছি, আমার পাপের জন্য যিশু ক্রুশারোপিত হয়েছে, যিশু আমার পাপের মূল্য চুকিয়েছে, এত কষ্ট ভোগ করেছে। আপনি আপনার পাপের জন্য যখন অনুতাপ করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে আমি আর পাপ করবো না, আমি করতে চাই না, আমি পাপ থেকে মন ফেরাতে চাই, এবং এই পাপ থেকে মন ফিরিয়ে বাপ্তিস্মের আগে পর্যন্ত অবস্থা, তার মানে আপনার মৃত্যু এবং পুরাতন মনুষ্যের প্রতি, আপনার পুরাতন জীবনের প্রতি আপনি কি হলেন? মরে গেলেন। আপনার জীবন নতুন মানে পুরাতন জীবন সমাপ্ত হলো। তাই এখানে বলছে যে আমরা তো পাপের সম্বন্ধে মরে গেছি। এ কেন এরকম করছে? কারণ এ পাপ করেছে বলেই কিন্তু পাপের জন্য অনুতপ্ত অনুতপ্ত হচ্ছে। তাই এখানে কি বলছে বাক্যতে, যে আমরা তো পাপের সম্বন্ধে মরিয়াছি, আমরা কি প্রকারে আবার পাপে জীবনযাপন করব। হালেলুয়া। এবারে দু নম্বরে দু নম্বরে আমরা চলে আসি। আশা করি সবাই তোমরা দেখতে পাচ্ছ দু নম্বর দু নম্বর। এবারে এইখানে দেখো, প্রভু যিশু মানব জাতির পাপের জন্য ক্রুশবিদ্ধ হয়েছিলেন। তারপরে তাকে কোথায় রাখা হয়েছিল? কবরে রাখা হয়েছিল, সমাধি দেওয়া হয়েছিল, তাই তো? আগেকার দিনে সমাধি এরকম হতো, পাহাড়ের মানে গুহা কেটে কেটে সমাধি করা হতো। এইরকম ভাবে প্রভু যিশুকে রাখা হয়েছিল, রেখে একটা পাথর দিয়ে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে সমাধি বা কবর। এবারে এই যে ব্যক্তিটা যে পাপ থেকে মন ফিরিয়েছে, সেবারে কি করবে? বাপ্তিস্ম নেবে। ভালো করে বোঝো, বাপ্তিস্ম নেবে। বাপ্তিস্মের গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ। প্রথম স্টেপ, সে পাপ থেকে মন ফিরিয়েছে, যার জন্য স্বর্গে কি হয়েছে? আনন্দ হয়েছে। পাপ থেকে মন ফিরিয়ে সে যিশু সুসমাচারে বিশ্বাস করেছে। এবারে সে কি করছে? বাপ্তিস্ম নেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এবারে যখন বাপ্তিস্ম নিচ্ছে, এই যে বাপ্তিস্ম অর্থাৎ জলে তাকে ডোবানো হচ্ছে, অর্থাৎ জলে যখন ডুবছে ডুবছে তারপর থেকে তারপর জল থেকে ওঠার আগে পর্যন্ত এই পর্যায়টা, এই অবস্থাকে বলা হয় সমাধি। মানে আমি জলে ডুবে গেলাম, জল আমার উপরে, মানে আমার পুরাতন জীবনের মৃত্যু ঘটে গেল, আমি সমাধি প্রাপ্ত হলাম। ঠিক আছে, আমরা একটু পড়ি তিন পদ।
অথবা তোমরা কি জানো না যে আমরা যত লোক খ্রিস্টের খ্রিস্ট যিশুর উদ্দেশ্যে বাপ্তাইজিত হইয়াছি, সকলে তাহার মৃত্যুর উদ্দেশ্যে বাপ্তাইজিত হইয়াছি?
হুম হুম আমেন। অথবা তোমরা কি জানো না যে আমরা যত লোক খ্রিস্ট যিশুর উদ্দেশ্যে বাপ্তাইজিত হইয়াছি, সকলে তাহার মৃত্যুর উদ্দেশ্যে কি হয়েছে? বাপ্তাইজিত হইয়াছি। হালেলুয়া। তাহলে কি ঘটলো এখানে? যে যিশুর যে সমাধি হয়েছে, সেই সমাধি সাদৃশ্যে আমাদেরও পুরাতন মনুষ্যত্বের, পুরাতন জীবনের, পাপের জীবনের সমাধি ঘটছে। হালেলুয়া।
অর্থাৎ জলে যখন, যখন সে ডুবছে, তারপর তার জল থেকে ওঠার আগে পর্যন্ত এই অবস্থাকে বিশ্বাসী পুরাতন জীবনের সমাধিকে বোঝাচ্ছে। অর্থাৎ যিশুকে যেমন সমাধি দেওয়া হয়েছিল, সেই সাদৃশ্যে আমাদেরও পুরাতন মনুষ্যের সমাধি ঘটছে। আমরাও কি হচ্ছে? মরে যাচ্ছি আমাদের পুরাতন জীবনের প্রতি, আমাদের পাপের জীবনের প্রতি। এবারে তিন নম্বর, এটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই এই জায়গা থেকে এই জায়গাটা আসে, এই জায়গাটা জীবন কাটাতে পারে না। এবার ভালো করে বুঝুন। তিন নম্বর, তাহলে প্রথম স্টেপ, প্রথম স্টেপ হয়ে গেল, প্রথম ধাপ। সেকেন্ড, দ্বিতীয় ধাপ এটা, কবরপ্রাপ্ত হচ্ছে, সমাধি হচ্ছে, বাপ্তিস্ম হচ্ছে। এবারে তিন নম্বরে কি হচ্ছে? জল থেকে উঠছে। কে উঠছে? পুরাতন মনুষ্য উঠছে, নতুন মনুষ্য উঠছে। হালেলুয়া। কি বলছে? জল থেকে যখন উঠছে তা কি বোঝাচ্ছে? পুনরুত্থানকে বোঝাচ্ছে। হালেলুয়া। এই দেখুন, যিশু মানব জাতির পাপের জন্য ক্রুশীয় মৃত্যুকে বহন করেছিল, মানে ক্রুশেতে নিজের প্রাণকে দিয়েছিলেন, তাকে কবরে রাখা হয়েছিল। তৃতীয় দিবসে কি হয়েছিল? যিশু পুনরায় জীবিত হয়েছিলেন। হালেলুয়া। যিশু কি হয়েছিলেন? পুনরায় জীবিত হয়েছিলেন। এইটা একটা সত্য ঘটনা, ঐতিহাসিক ঘটনা, এবং ইতিহাসের সাক্ষ্য দেয় যে যিশু আমাদের পাপের জন্য ক্রুশীয় মৃত্যুকে গ্রহণ করেছিলেন, তাকে কবরে রাখা হয়েছিল, পুনরায় তিনি জীবিত হয়েছিলেন। হালেলুয়া। আজও তিনি জীবিত। এই কবর আজও ফাঁকা, এই কবরে যিশু নেই। হালেলুয়া। তাহলে জল থেকে যখন উঠছে তা পুনরুত্থানকে ইঙ্গিত করছে। যিশু যেমন পুনরুত্থিত হয়েছিলেন, ঠিক সেইভাবে সেই সাদৃশ্যে বিশ্বাসীও পুরাতন থেকে নতুন জীবনে আগমন ঘটছে। অর্থাৎ পাপের জীবনকে পরিত্যাগ করে সে বাপ্তিস্ম নেওয়ার মধ্য দিয়ে যখন জল থেকে উঠছে, তার নতুন জন্ম হচ্ছে। কি হচ্ছে? নতুন জন্ম হচ্ছে, সে নতুন জীবন লাভ করছে। সে আর জীবিত নয়, এখন কে জীবিত? প্রভু যিশু জীবিত। Hallelujah, hallelujah. সে এখন ঈশ্বরের শক্তিতে, ঈশ্বরের পরাক্রমে, খ্রিস্ট যিশুর ওপর বিশ্বাসের মধ্য দিয়ে নতুন সৃষ্টি হয়ে উঠেছে। এ এখন দেখুন, এ নতুন জন্ম হয়েছে, নতুন সৃষ্টি হয়ে উঠেছে। কি হয়েছে? নতুন সৃষ্টি। আর নতুন সৃষ্টি মানে বোঝেন, পুরাতন সবকিছু পিছনে চলে গেছে, সব কিছু প্রভুর রক্তে ধৌত হয়ে গেছে, সে এখন নতুন জীবন লাভ করেছে। হালেলুয়া। পবিত্র আত্মার অনুপ্রেরণায়, পবিত্র আত্মার পরিচালনায় এই সম্পূর্ণ কার্য সঙ্গে ঈশ্বর আমাদের সাহায্য করে সেটা করতে। এবং এইখানটায় কি হচ্ছে, প্রভু যীশু যেরকম পুনরুত্থিত হয়েছিলেন, আমাদেরও সেরকম নতুন জীবন আমরা পাচ্ছি। অর্থাৎ কি হচ্ছে, পাপের সম্বন্ধে মরে যাচ্ছি, প্রভু যীশুর সুসমাচারকে বিশ্বাস করে আমরা বাপ্তিস্ম নিয়ে পুনরায় আমরা কি হচ্ছি, জীবিত হচ্ছি, অর্থাৎ নতুন জীবন লাভ করছি। হালেলুয়া। নতুন জীবন কি করছি, লাভ করছি। বাক্যটা কি বলেছে আমরা একটু পড়ি, চার পদটা পড়ি।
অতএব আমরা তাহার মৃত্যুর উদ্দেশ্যে বাপ্তিস্ম দ্বারা তাহার সহিত সমাধিপ্রাপ্ত হইয়াছি, যেন খ্রিস্ট যেমন পিতার মহিমা দ্বারা মৃতগণের মধ্য হইতে উত্থাপিত হইলেন, তেমনি আমরাও জীবনের নতুনই নূতনতায় চলি।
হুম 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 কি বলছে? তেমনি আমরাও জীবনের নূতনতায় চলি। হালেলুয়া। অতএব আমরা তাহার মৃত্যুর উদ্দেশ্যে বাপ্তিস্ম দ্বারা কি হয়েছে, তাহার সহিত সমাধিপ্রাপ্ত হইয়াছি, যেন খ্রিস্ট যেমন পিতার মহিমা দ্বারা মৃতগণের মধ্য থেকে পুনরায় কি হয়েছে, মৃতগণের মধ্য থেকে উত্থাপিত হইলেন, তেমনি আমরাও যেন জীবনের নূতনতায় চলি। আগে আমি গালাগালি দিতাম, এখন আর গালাগালি নয়। আগে আমি পাপের জীবন কাটাতাম, এখন আর পাপের জীবন আমি কাটাবো না। আগে আমি পরচিন্তা পরনিন্দা করে লোকের ঘর সংসার ভেঙে চুরমার করে দিতাম, এখন আমি করার কাজ করি। হালেলুয়া। এটাই হচ্ছে সেই পরিবর্তন যে একমাত্র প্রভু আপনার অন্তরে করতে পারে। এবং যখন প্রভু আপনার অন্তরে তা করবে, যখন আপনি পাপের সেই কথাটি বুঝতে পারবেন, পাপের পাপের কি মূল্য সেটা বুঝতে পারবেন, যখন আপনি পাপ থেকে মন ফিরিয়ে সিদ্ধান্ত নেবেন, বাপ্তিস্ম নেবেন, তখন আপনি সেই জীবনের নতুনতায় চলতে পারবেন। হালেলুয়া। তাই প্রিয় ভাই বোনেরা, বাপ্তিস্ম অতি গুরুত্বপূর্ণ একটি বিধি যা প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে আজ্ঞা দিয়েছেন। হালেলুয়া। এবারে আমরা একটি বিষয় জানবো। তাহলে আমরা জানলাম যে পাপ থেকে মন ফেরানো আবশ্যক। যদি আমি পাপ থেকে মন না ফিরিয়েছি, আমি পরবর্তী স্টেপে যেতে পারবো না। প্রথম স্টেপ, তোমাকে পাপ থেকে মন ফেরাতেই হবে, নতুবা তুমি পাপ থেকে মন না ফিরে যদি এই স্টেপে এসে বাপ্তিস্ম নিয়ে নাও, সেই বাপ্তিস্ম ভ্যালিড বাপ্তিস্ম নয়। বোঝা যাচ্ছে?